আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমরা একটা বিয়ের অনুষ্ঠানের গিয়েছিলাম। তো ওদের আর কি সুতির পাঞ্জাবি পরিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড গরম বাহিরে। তো আর ওদের ঘড়ি পছন্দ, তো দুজনের জন্য দুটো ঘড়ি। এই যে আমরা অটোরিকশা করে যাচ্ছি। তো ওরা খুব মানে মজা পাচ্ছিল। এমনি তো খুব একটা যাওয়া হয় না, আমার বাবার বাড়ি ছাড়া খুব একটা আমাদের বেরোনো হয় না, তো এই জন্য আর কি। তো এখন আমরা অটোতে করে, আমরা অটোরিকশায় করে এখান থেকে যাচ্ছি। তো এটার যে স্পট, তো আমাদের বাসা থেকে প্রায় অটোতে যেতে প্রায় 20 মিনিট লাগে। তো যাচ্ছি। তো এই যে অটো থেমেছে, আমরা এটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টার। তো এখানেই বৌভাতের আয়োজনটা করা হয়েছিল। তো এটা হচ্ছে বৌভাত। তো মেয়ে আগে উঠিয়ে নিয়ে আসছে। তো সেই অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকিনি, আইমান আর আমি আর ওর বাবা আর আশফাক গিয়েছিল। তো এই গেট এখান থেকে সামনে গিয়ে তারপরে হচ্ছে ভিতরে আমাদের ঢুকতে হবে এবং এটা একটু দোতলায়, আর কমিউনিটি সেন্টারটা দোতলায়। তো আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। তো সিঁড়ি বেয়ে ওরা উপরে উঠছে, আমিও সাথে সাথে ওদের একটু ছবি তুলছি আর ভিডিও করলাম। তো এই যে আমরা এসে পড়লাম। এখানে আমরা যখন গেছি তেমন মানুষ আর ছিল না, আমরা এই মানে অল্প কয়েকজন দেখছি এই অবস্থায় আছে। তো যাদের আমরা চিনি তাদের সাথে একটু পরিচিত হলাম, এই অবস্থা। তো আমাদের প্রথমেই আর কি খাবার দিয়েছে, তো কিছু ছবি তুলে নিলাম। আর বর বউ, এরা দুইজনই একজন প্রাইমারি স্কুলের টিচার ওয়াইফ এবং হাজব্যান্ড সে নন ক্যাডার পদে একটি হাই স্কুলে আছে।
এই যে
খাবারের আয়োজনে প্রথমে চিংড়ি মাছ ছিল, তারপরে রোস্ট, তারপরে খাসির গোশ এবং গরুর জালি গোশ, আর সর্বশেষে দই মিষ্টি। তো এই যে এখন তো আশফাক বলছিল ওর কাছে খুব ভালো লাগছে রোস্ট, ও রোস্ট এমনি পছন্দ করে, আমরা সবাই আসলে। তো এদিকে বর বউ এদের ছবি তুলছে, ফটোশুট হচ্ছে,
তো এই জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে ফটোশুট করতেছে। আইমান মানে ও দেখছিল ঘুরে ঘুরে, আবার সে একটি রজনীগন্ধার স্টিক নেবে, তো সেই জন্য বলছিল আমাকে, তো ওকে একটা রজনীগন্ধার স্টিক দিলাম।
তো আমরা কিছুক্ষণ থেকে এখন বাসার দিকে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।